পলিথিন এটি কিতা?
নিজের পলিথিন হইতাছে শসা, পেঁয়াজ টিয়াজ এডি।
আচ্ছা তাই হালিমটি বার করো না, আবার গোবর টোবর হুড়ে লইয়েছে, বালা করি চাও। কুমিল্লা গেছিলাম একটা কামে, কথা বুঝছিনি। অন বিজরা বাজার আইসি আর মনটা আর মানে না। টুনিলে কিতা নিয়ম কিতা নিয়ম পরে 100 টাকার হালিম লই আইতাম আসি, উত্তর বের কাছে আইসি আরে টুনি আর ফোন দি কইতে আছে আর এরম হালিম খেতে মনে কানলা হালিম আনো না, না হালিম এন চাই হারামো কইনো। আগলাম তাতে উত্তর বের কাছে চলে এসে আমাকে হালিম এন গুম কন্তাই আর কই হিরি আবার আমি বিজরা বাজার যাইতাম। তো টুনি তো জানে না যে হালিম এনছি, আনারা শুধু ভিডিওটা চাইতে থান, টুনি রাতের মধ্যে হালিম দি দেওয়ানোর পরে টুনি কি রিয়েকশন দেয়। এই লো, হ্যাঁ
কি? এটা তোমার স্পন্সর ভিডিও?
না আচ্ছা, তো এটাই যে হালিমি স্পন্সর করছি, তুই দিয়ে আরে কইছ। হ্যাঁ
কইছি তুমি না বললে সে উত্তর বাড়ির রাস্তার মধ্যে
তা উত্তর বের কাছে তো আসলাম, কয় মিনিট আগে ফোন দিছে তুই কও না?
10-15 মিনিট হইব।
আয় 15 মিনিট হতে না, 10 মিনিট হইব। তাই সিরুরের তোর আইতে 10 মিনিট লাগে না?
হ্যাঁ তো তুমি হালিম কইতে আনছো, আমি তোমারে কইছিলাম, পরে তুমি যে কইছো আমি উত্তর বাড়ির গাড়া তাই করছি, অনেক হারতাম না খাওয়াইতাম।
না আসল মানে আই কুমিল্লা তুমি বিজরা বাজার আইসি আর মনে মনে চিন্তা করতে পারছে, মানে মনটা মানে না, কিতা নিয়ম কিতা নিয়ম হরে করলাম যে না বহুত দিন এসে হালিম নেই না, তো 100 টাকার হালিম লই, হালিমটা লই আইতাম আসি আইতাম আসি। তুই কোন আইসি আর কল দিছ?
উত্তর বাড়ির গাড়া
হ্যাঁ আচ্ছা, এটি কিতা? এটি এই নিচের ফল না, এটি কিতা?
নিজের পলিথিন হইতাছে শসা, পেঁয়াজ টিয়াজ এডি।
আচ্ছা তাই হালিমটি বার করো না, আবার গোবর টোবর হুড়ে লইয়েছে, বালা করি চাও।
কইতাম নিও না হালিমেরা করে সবার খাওয়া বন্ধ হয়ে যাবো গা।
না না আচ্ছা সাই, এই যে এটি কিতা এটি?
হালিম হালিম এটা নিয়ে তোমার স্পন্সর ভিডিও, উড়ো উড়ো।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে। তো এই যে তাড়াতাড়ি উঠেছি, আই কিন্তু টুনির মিশা কথাকে উঠেছি। আই যে স্মৃতি উতি খালি মোবাইল টিপতেছে, হাঙ্গাটা দিন হুতি থাকে। ও নাই কই ইমার্জেন্সি একটা স্পন্সর ভিডিও আছে, তাড়াতাড়ি রেডি হও উডি।
তো আমি শুয়ে থাকতাম না, আমার অনেক রেস্টের প্রয়োজন। যদি নিজে শরীরে যত্ন নেই নিজে নিলি তাইলে না অসুস্থ হয়ে যাম গা।
হ্যাঁ হ্যাঁ পরে লাভ দি উঠছে, উড়িয়ে তাড়াতাড়ি উলনাটা কত হ্যাঁস ট্যাঁস দি কোন রকম বইয়েছি, আগে তাড়াতাড়ি বইয়ে স্পন্সর আছে, হালিমি স্পন্সর করছি, তখন তো হালিমি স্পন্সর করছি, টিয়া দাও।
এই হালিমটা কার দোকান আনছো তাহলে কও, আমি এর দোকানের নাম খাই দিয়ে মানুষ গিয়ে বিজরা বাজারে গিয়ে খাইব দাও।
এটা সবাই জানে বিজরা বাজার হালিম দোয়ান একটাই, বিলাসী স্টুডিওর সামনে, এটা কই লাভ নাই। তাড়াতাড়ি লন না কা?
তুমি কেন লেগে দোকানের ঠিকানা দিছো? বেটা তো আমরা মাগনা দিছে না,
হ্যাঁ না মাং নাই দিছে, টিয়া দেই না তো, টিয়া দেই না, টিয়া হরে দিও।
আসলে টিয়া দিছো না? ও তাইলে ঠিক আছে, এই টাকা সানডে মানডে ক্লোজ, আমরা হালিম আর বেটার টিয়া শোধ করে দিছি।
এমন আছে বিজরা বাজার যাইলে বেটা টিয়া না দিলে আর হিসমোড়া বান্ধি রাখবো হালিমের গাড়ির লগে।
Thank you, thank you.
হ্যাঁ তো বাড়ি আনো নাকি লেখা পাইতে না?
তুমি এনে আনবা, আমি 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 তোমার বোন না,
শুধু আমনালাই আনি না, আনলাইও আনছি।
আমার অনেক সেবা যত্ন তুমি করবা। আমার কি কাছে মা আছে? আমার কি কাছে সব কেউ আছে কও?
হ্যাঁ তো সেবা তো তুমি তো হাঙ্গি দিনে তো করি।
মানে এই সেবা যত্ন আমার খাওয়ানো তুললে একটু পানির পিপাসা লাগলে সব করে দিবা, তারপর কাপড় চোপড় লাগলে ধুয়ে দিবা, একটু সেবা যত্ন করবা।
হ্যাঁ আয়নের ব্যাগ কিছু করে দি, মাঝে ব্যানে কুমি লেগেছি অনকা আইতে আনতে গামে অবস্থা খারাপ, কই আর তো এক গ্লাস হানিও তো দিলে না অন।
ওরে তুমি আয় তো না, তুমি আয় তো আমার সারপ্রাইজটা দিয়ে লাইছো, মানে আমি আগে খাইয়া পরে তোমারে পানি খাওয়াইয়া।
হালিমাই তো খুশিতে আত্মহারা। হ্যাঁ চিন্তা করছেন নিয়ে বল, আগে খাইবি আর আর হানি খাবাইবো।
অনে অনে আমরা দুইজন মানুষ, আমরা কি ঢোক লাগে না?
মা।
এডি কই কই মানে খানার ধান্দা। হ্যাঁ, এডি কই কই খানার ধান্দা।
তুমি লাগে পুরি আনলে দারো মজা লইলে, পুরি আনলে আরো মজা লইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়া জানি কামারে বানায় আনলাই, পুরিও আনকুম হালিমও আনকুম বাবুরে।
আর জানেন নি আমরা ছোট পেজে 35,000 ফলোয়ার্স হয়ে গেছে গা।
এটা তো সবার ভালোবাসা, তো অবশ্য সবাই কইতো সাপোর্ট করতো।
সবাই সাপোর্ট করবেন আমরা নতুন পেজটা। হ্যাঁ, আমরা কিন্তু এটা রিয়েল পেজ। অনেকে মেনশন দেন আমরা বা ইয়া করেন যে আপু আপনার নামে ফেক পেজ করলে, এটা ফেক না, এটা আমরা রিয়েল, এটা আমার আর হৃদয়ের পেজ, আমরা কষ্ট করে তুলতেছি, সাপোর্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
আর তুমি আমারে সব সময় এমনি খাও নাই নাই না সারপ্রাইজ দিবা, বুঝো বিকালবেলা খিদা মিদা লাগে।
হ্যাঁ, মানে হেবড়ি জন খাইতে পারে। হ্যাঁ, তো ইয়াল্লাই তো এবার চিন্তা করছো নি, মানে টান না থাকলে জীবন আনলাম আপনি। হ্যাঁ।
টান আছে দেখি দান সাইন না খুঁড়া দিছো ক্যামেরা তো প্রুফ রাখছো যে খাওয়াও।